Shabnur apu আমার একজন ড্রিম গার্ল, একদম ড্রিম নায়িকা।
ঘামছে, ওর মধ্যে ঢিসটিক ঢাসটাক ঢুসটুক।
এবার বুবলিকে হিংসা করে শাবনূরের প্রশংসা করলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। সেখানে তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেন। তবে কথা বলার এক পর্যায়ে শাবনূর প্রসঙ্গে তিনি বলেন, shabnur apu আমার একজন ড্রিম কার্ড, একজন ড্রিম নায়িকা। আমি তাকে ছোট্টবেলা থেকেই পছন্দ করি। তার অভিনয় প্রসঙ্গে কথা বলতে গিয়ে অপু বিশ্বাস বলেন, একদম রিয়েল অ্যাক্ট্রেস যাকে বলে সেটা হচ্ছে shabnur apu, মানে পুরো ফুল প্যাকেজ একটা। শুধু তাই নয়, এরপরে চিত্রনায়িকা অপু বিশ্বাস আরও জানান, চিত্রনায়িকা শাবনূর এখন রঙ্গনা সিনেমার শুটিং আছেন, তার সাথে আমার কথাও হয়েছে। তবে চিত্রনায়িকা অপু বিশ্বাসের মুখে শাবনূর প্রসঙ্গে এমন কথা শোনার পরে অনেকেই মন্তব্য করেছেন যে তিনি বুবলিকে হিংসা করে শাবনূরের পক্ষ নিয়েছেন, কেননা তিনি ভালো করেই জানেন যে বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ অভিনেত্রী চিত্রনায়িকা বুবলি। তাকে দমানোর মতো অভিনেত্রী এ পর্যন্ত হয়ে ওঠেনি একমাত্র শাবনূর ছাড়া, আর তাই শাবনূরের পক্ষ নিয়েছেন অপু বিশ্বাস। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।